সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন সেটা কমেন্ট বক্সে বলে দেবেন, ঠিক আছে? আমি ভালো আছি। তো এখন কথা হইলো, এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর আবহাওয়া, ঠিক আছে? আপনাদের মাঝে আমি নিয়ে আসছি। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর আবহাওয়ায় আসছি। আর আজকে আসার মূলত উদ্দেশ্যই হয়েছে আমরা কিন্তু আসছি ভিডিও করতে, ঠিক আছে? কিন্তু ভালো কোনো মৌসুমেই পাইতেছি না যে ভিডিও করব, ঠিক আছে? তো ভিডিও করার তো ভালো মৌসুম দরকার, ঠিক আছে? সেই মৌসুমগুলো আমরা তৈরি করতে পারতেছি না, এই জন্য ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারতেছি না। অনেক দিন যাবত ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে গেছে, মনে করেন যে মানে চালু হইতে আছে না, মানে বন্ধ হইয়েই আছে, ঠিক আছে? যে এই যে নতুন নতুন যদি কন্টেন্ট দিতে পারি তাহলে না আবার আমাকে র্যাঙ্কে উঠাবেন আপনারা, ঠিক আছে? তো আমি তো ডেলি ডেলি কন্টেন্ট দিতে পারি না, তার জন্য আমাকে আপনারা পান না, ঠিক আছে? তো আজকে থেকে আমি আবার নতুন করে আবার কন্টেন্ট নতুন করে দেওয়া শুরু করব, ঠিক আছে? তো দেখতে পাইতে আছেন এদিকে কত সুন্দর সমুদ্র, পাশে এই যে ধান ক্ষেত, ঠিক আছে? ধান ক্ষেত তো সবাই বুঝবেন না, এদিকে ওই যে ধান ক্ষেত, আবার ওদিকে আছে মনে করেন যে একটা পার্ক, ওই যে ওদিকে একটা পার্ক আছে, ঠিক আছে? পার্কটা দেখাবো না, অনেক মাইয়ে মুইয়ার আড্ডা আছে ওখানে, তো মাইয়ে মানুষ আমি আবার বেশি এটা পছন্দযোগ্য না, ঠিক আছে? এই লেগে পার্ক আপনাদেরকে দেখাবো না। তো এদিকে মনে করেন ওই যে বিমান একটা চলে আইতেছে ওই দূর থেকে, ঠিক আছে? আর আমি ভিডিও ধরলেই খোদারি কসম মনে করেন যে ভিডিও ধরলেই বিমান আইবে, কতক্ষণ ছাগল ডাকবে, কতক্ষণ মনে করেন
যে পার আমরা যে পার যদি দেখতে চান তা পরে পরে ভিডিওতে পার দেখাবো।
বোঝেন নাই, মনে করেন যে খালি একসেল ওই যে বেড়াটা হে, কুত্তাটা হে, এই ছাগলটা হে, খালি মনে করেন এটা ওটা হইতেই যায় আমি ভিডিও করলে, বুঝলেন? ওই যে শুনতে আছেন বিমান চললে যাইতে আছে, ও বিমানে তো আমার উড়ার কপাল নাই, বুঝেন নাই? তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার কন্টেন্ট দেখবেন।
পার্ক পার্ক আমরা দেখতে দেখতে চান তা পুরো ভিডিও দেখাবো।
আর যদি পার্ক যদি দেখতে চান, পার্ক মাইয়ে মানুষ যদি দেখতে চান, তাহলে পরের ভিডিওতে আমরা বড় বড় জায়গায় যাবো, বড় বড় জিনিস দেখাবো, ঠিক আছে? সেই পর্যন্ত থাকবেন আর এই যে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছাই দেবেন, ঠিক আছে? আর এই যে দেখেন কীরকম আবহাওয়াটা কত সুন্দর এবং নিষ্লিং আবহাওয়া, ঠিক আছে? ওদিকে এক কাকায় যে আগুন ধরাই দিয়েছে, ওই দেখছেন হালকা হালকা তো মোবাইলে এই আগুন ধরাই দিয়েছে হে পোলায়, ওই যে মনের ফুর্তিতে। ফুর্তি আবার বড় ফুর্তি, বোঝেন না? ফুর্তি পাইলেই হেরা আগুন ধরাই দেয়, কত কি করে, ঘরে তো শান্তি পায়ই না, বিয়ে করছে না এখন ঘরে শান্তি পায় না, এখন আগুন ধরাই দেয় মাঠে ঘাটে, বুঝছেন? তো সবাই ধন্যবাদ, ভালো থাকেন। আজকের মতো আজকের এই ভিডিওটা শেষ, পরবর্তী ভিডিওতে আবার আমাকে পাইবেন। আর আমার বেশিরভাগ ভিডিও দেখবেন যাইয়া, আমার সবচাইতে বেশি ভিডিও পাইবেন যাইয়া ওই যে টিকটক, মানে টিকটক মানে কোনখানে জানেন, ইউটিউব টিকটকেই পাইবেন, ঠিক আছে?
লাস্টে সালাম আলাইকুম।
ইউটিউবের মধ্যে যে টিকটক আছে সেই মধ্যেই আমি খাওয়া খাই খাওয়া খাইয়ের ভিডিও দেই, সেই মধ্যেই আমারে পাইবেন। সবাই ভালো থাকেন আর এইরকম দৃশ্যতে মাল লইয়া আইবেন ঘুরতে। মাল কি মাল মানে ওই যে গাছগাছালি লইয়া আইবেন ঘুরতে, বা ওই তয় তরমুজ এইগুলা মালামাল নিয়ে ঘুরতে আইবেন, আবার অন্য কিছু ভাববেন না, ঠিক আছে? ধন্যবাদ।